Welcome back to Spice Rannaghar channel. আজ আমি আপনাদের সাথে শেয়ার করব দোকানের মতো dhonepata pokora কিভাবে বানাবেন বাড়িতে। তো দেখুন, আমি এখানে প্রথমে পরিমাণ মতন বেসন নিয়ে নিচ্ছি। যেরকম dhonepata আছে সেই অনুযায়ী আপনি বেসন নিয়ে নেবেন আন্দাজে। এরপর আমি দিচ্ছি অল্প পরিমাণে কালো জিরে, আর এই যে ছোট চামচটার 2 চামচের মতো তেল দিয়ে দিলাম, আর নুন দিয়ে দিলাম পরিমাণ মতো। এবার সমস্ত ড্রাই ইনগ্রিডিয়েন্টসগুলো ভালো করে মিক্স করব। যেমন ময়দায় ময়ন মাখা হয় সেরকম একটু ভালো করে মেখে নিতে হবে। মাখা হয়ে গেলে এরপর অল্প পরিমাণে জল দিয়ে এরপর ব্যাটারটা, বেসনের যে গোলনাটা আছে সেটা বানিয়ে নেব। আরও একটু জল দিচ্ছি। ভালো করে মিক্স করে দেখুন এরকম স্মুথ একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। আর এদিকে দেখুন ধনে পাতাগুলোকে আমি পুরো বেছে ভালোভাবে ধুয়ে রেখে দিয়েছি ডান্ডি সমেত। এরপর এই প্লেটটা দিয়ে বেসনের গোলনাটাকে আমি ঢাকা দিয়ে 10 মিনিটের জন্য রেখে দেব। তো 10 মিনিট বাদে আমি এখন ঢাকাটা খুলছি। তো অল্প পরিমাণে 4টে কি 5টা করে dhonepata নিতে হবে ডাঁটা সমেত। আর এদিকে দেখুন আমি তেলটাকেও গরম হতে বসিয়ে দিয়েছি। তো 4-5টা করে dhonepata নিয়ে নেবেন। এরপর এইভাবে ব্যাটারিতে পুরোপুরি ডিপ করে বেসনে ভালোভাবে কোট করে তেলের মধ্যে দিতে হবে। বেসনটা কিন্তু একদম পাতলা হলে চলবে না, তাহলে কিন্তু ভালো লাগবে না খেতে। এইভাবে আমি একে একে 3-4টে করে আমি দিয়ে দিচ্ছি। এবার যখনই এক পিঠ ভাজা হয়ে যাবে তখন আস্তে আস্তে উল্টে দিতে হবে যাতে অপর পিঠটাও ভালোভাবে ভাজা হয়ে যায়। এখন ধনে পাতাগুলো কিন্তু ভালোভাবে ভাজা হয়ে গেছে দুদিক দিয়ে। এরপর পকোড়াগুলোকে তুলে নেব। এভাবে খুব সহজেই দোকানের মতন dhonepata pokora বাড়িতেই বানিয়ে নিতে পারবেন। কোনো রকম খাবার সোডা লাগবে না, খেতে পুরোপুরি দোকানের মতো হয় আর অনেকক্ষণ কিন্তু মচমচেও থাকে। এইভাবে dhonepata pokora বানিয়ে অবশ্যই ট্রাই করবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন যে কীরকম লাগলো। আমার চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিও ভালো লাগলে লাইক করবেন।